অস্ট্রেলিয়ার বিপক্ষে লজ্জাজনক হারের পর আগামীকাল আবারও মাঠে নামছে বাংলাদেশ। শক্তিশালী ভারতের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে মাঠে নামবে টাইগাররা। যে করেই হোক বাংলাদেশকে সে ম্যাচটি জিততেই হবে, তা না হলে সুপার এইট থেকে বিদায় নিতে হবে বাংলাদেশকে। যদিও ম্যাচের আসল ফলাফল জানা যাবে ম্যাচ শেষেই, তবে ম্যাচের একদিন আগেই সে ম্যাচে আসলে কোন দল জিতবে তা জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ হেরে বাংলাদেশের সামনে এখন ভারতের চ্যালেঞ্জ। সেমিফাইনালের স্বপ্ন টিকিয়ে রাখতে বাংলাদেশকে যে কোনোভাবেই জিততে হবে ভারতের বিপক্ষে। এখন পর্যন্ত তেরোটি টি টোয়েন্টি ম্যাচ দুদলের মধ্যে হয়েছে, যার মধ্যে বারোটি ভারত এবং একটি ম্যাচ জিতে নিয়েছে বাংলাদেশ। শক্তি সামর্থ্য সব দিক থেকেই বাংলাদেশের চেয়ে এগিয়ে ভারত। তবে ভারতের সাথে বাংলাদেশের সব সময় কঠিন লড়াই হয় মাঠে। বাংলাদেশ ভারত ম্যাচ মানেই আলাদা একটা উত্তেজনা। শক্তি সামর্থ্য কিংবা পরিসংখ্যানের দিক থেকে না তাকিয়ে বাংলাদেশ হয়তো চাইবে যে কোনোভাবেই এই ম্যাচটি জিতে নিতে, কেননা সেমিফাইনালের স্বপ্ন শেষ হয়ে যাবে যদি এই ম্যাচটি বাংলাদেশ হেরে যায়। যদিও টি টোয়েন্টিতে ছোট দল বলতে কিছুই নেই, যে কেউ যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে। এছাড়া বাংলাদেশ যদি অস্ট্রেলিয়া ম্যাচের ভুল সূত্রে নতুনভাবে গর্জে উঠতে পারে, তাহলে ভারতকে হারানো অসম্ভব কোনো ব্যাপার নয়। তবে তাদের হারাতে হলে ব্যাটসম্যানদের অবশ্যই ভালো করতে হবে, বড় সংগ্রহ করতে হবে, তাহলেই জয় সম্ভব। কারণ টি টোয়েন্টিতে নাম্বার ওয়ান দল এখন ভারত। ম্যাচের আসল ফলাফল তো জানা যাবে ম্যাচ শেষেই, তবে ম্যাচে একদিন আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। টিয়ার সামনে বাংলাদেশ ভারতের পতাকা রাখলে বাংলাদেশকে বেছে নেয় জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, ভারত নাকি বাংলাদেশ, কোন দল জিতবে বলে আপনার মনে হয়? অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।